জলঙ্গীর কাটাবাড়িতে সিপিএম এর সভায় উপচে পড়া ভিড়। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী মহঃ সেলিমের সমর্থনে সাগরপাড়া এরিয়া কমিটির উদ্যোগে কর্মী সমাবেশের আয়োজন। বুধবার বিকেলে সাগরপাড়ার কাটাবাড়ি বাজার এলাকায় হয় এই কর্মী সভা। সাগরপাড়া থানা এলাকার পাঁচ অঞ্চলের কংগ্রেস ও সিপিএম এর হাজার হাজার কর্মী সমর্থকরা হাতে দলীয় পতাকা নিয়ে এই কর্মী সভায় যোগদান করেছিল। উপস্থিত ছিলেন সিপিএম জেলা সম্পাদক জামিন মোল্লা, জলঙ্গি প্রাক্তন সিপিএম বিধায়ক ইউনুস সরকার, সাগরপাড়া এরিয়া কমিটির সম্পাদক ওবায়দুল ইসলাম, জলঙ্গি ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা সহ অন্যান্য সিপিএম ও কংগ্রেসের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিন সাগরপাড়া এরিয়া কমিটির পাঁচটি অঞ্চলের কর্মী সমর্থকরা এই সভায় উপস্থিত ছিলেন। সভায় উপস্থিত কংগ্রেস ও সিপিএম নেতৃবৃন্দ সকলেই শাসক দল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে বক্তব্য রাখেন এবং জলঙ্গি বিধানসভা থেকে মহঃ সেলিমকে এক লক্ষ ভোটের বিশাল লিড দেওয়ার ডাক দেওয়া হয়। পাশাপাশি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী বিপুল ভোটে জিতিয়ে দিল্লির পার্লামেন্টে পাঠানোর ডাক দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
কেন এই উচ্ছ্বাস? সেটা হচ্ছে যে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, তাকে হটাতে হবে এবং কেন্দ্র থেকে বিজেপিকে হটাতে হবে। এই কয়েক বছরে যেভাবে মানুষ এই দুই সরকারের পক্ষ থেকে আক্রান্ত হয়েছে, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে, রুটি রুজির প্রশ্নে, কৃষক তার ফসলের দাম পায়নি, বেকার ছেলে কাজ পায়নি, এই বর্ডার এলাকার মানুষ বর্ডার এলাকায় তাদের চাষের জমিতে চাষ করতে পারেনি, পানীয় জলের সমস্যা, এই নানান সমস্যা থাকার কারণে মানুষ আজকে রাস্তায় নেমেছে এবং স্বতঃস্ফূর্তভাবে নেমেছে। এই কেন্দ্রে থেকে বিপদ যে আছে বিজেপি, আর রাজ্যে হচ্ছে আপদ তৃণমূল, এই বিপদ আর আপদ এই দুটোকে হটাতে হবে, এই জন্যভাবে নেমেছে।
আচ্ছা, বলছি সি ভোটারের যে সমীক্ষা, তাতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। শেষ পর্যন্ত কেমন প্রত্যাশা করছেন আপনারা চৌঠা জুন?
সি ভোটার কি বলেছে এটা না, জনগণ কি বলছে সেটা হচ্ছে কথা। ইলেকট্রাল বন্ডের টাকা দিয়ে সি ভোটারেরই পাল্টে দেওয়া যায়। জনমত সমীক্ষা নিয়ে কতজনের সমীক্ষা হয়েছে? ভোট দিবে লক্ষ লক্ষ মানুষ, আর একশো জন মানুষের কাছে সমীক্ষা করে সেই সমীক্ষা হতে পারে না, এটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আমরা বলছি যে সি ভোটারে বাম কংগ্রেসকে শূন্য দেখিয়েছে, আমি কোথায় কি হবে জানি না। মুর্শিদাবাদ জেলায় ওরা বিরোধী শূন্য দেখিয়েছে গোটা রাজ্যে, মুর্শিদাবাদ জেলায় তৃণমূল বিজেপি শূন্য হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, যিনি রাস্তার আন্দোলনে আছেন, লড়াইয়ে, সড়কের আন্দোলনে, তেমনি পার্লামেন্টের লড়াইয়েও আছে। মানুষ দেখে উৎসাহিত হচ্ছে এবং বলছে একটা দারুণ প্রার্থী বাম কংগ্রেস তারা মিলিতভাবে করেছে।